এমন একটা মানুষের সাথে সম্পর্ক করে এখন আছে যার সাথে বিয়ে পোষাও জায়েজ নেই। বিয়ে করা যায় না লোকটার সাথে? বিয়ে যদি করতে চাই তাহলে দাদার শেষ বয়স আবার মুসলমানি দেওয়া লাগবে। আর এখন যে বয়স ও দাদার মুসলমানি দেবেন জিনিস খুঁজে পাবেন, আর এই বয়সে আপনি হাজাম পাবেন কোথায়? ও বুড়ো হাজাম ছাড়া কেউ কাটতে পারবে? আর কেউ তো চোখ খুলে কাটা যাবে না, কারণ ও পাকা মোটা। কাটতে গেলে এখন চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে আগা কাটতে যে গোড়া কেটে বাদ দিয়ে দিল। সুতরাং দাদার শেষ বয়সে মুসলমানি দেওয়াও সম্ভব না, ও বিয়ের স্বাদ আর মেটবে না। সুতরাং যারা এই স্লোগান বেঁধেছেন এই স্লোগান বন্ধ করেন। মোদির বউ নাই, হ্যাঁ, এটা আর বলা যাবে না। শেখ হাসিনা জামাই নাই, না, এটা বলা যাবে না ভাই, কারণ এর সাথে কিয়ামতের আগে বিয়ে হবে না। এখন বিয়ে হতে হলে শর্ত দুইটা, কালেমা পড়া লাগবে, মুসলমানি দেওয়া লাগবে। এটাকে আমি বানালাম। সূরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের, এটা দুইশো একুশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। নিয়ে আসেন কোরআন শরীফ। জিজ্ঞাসা করেন, ওলা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ মুশরিক পুরুষ ঈমান না আনবে, মুসলমানি না দেবে, মুসলমান না হবে, ওর সাথে কোনো মমিনা নারীর বিয়ে করা জায়েজ নেই। আমাদেরটা যাই হোক, অন্তত মিথ্যা কথার মতো যাই বলে, কিন্তু সে তো একটা হাজি নাকি? কথা বলে না কেন? সে একটা মুসলমান হাজি না? যদিও তার হজের একটা কথাও সে ঠিক রাখে নাই, কারণ হজে যে মানুষ প্রথমেই বলে ইন্নাল হামদা, যত প্রশংসা করি আজকে থেকে সব তোমার করবো, হে আল্লাহ আমি কথা দিয়ে গেলাম। অথচ বাংলাদেশে এসে যত প্রশংসা সব বাবার প্রশংসা, তার মানে তার নিজের কথাই ঠিক নেই। কথা বলে না কেন?